নেবেন কোনটা কোনটা? ওটা চার্জ নেই সোনা। এই দেখুন, আমি চার্জ দিয়েছি। তো আমার একটা স্পিকার আছে, এটাকে চার্জ দিয়েছি, ও নেবে। এটা চার্জ হলে তো ভালো হতো না সোনা? এটা খুলে দেবো? আচ্ছা ধরো, তুমি হাতে করে ধরো। কী করবে এটাকে নিয়ে? হ্যাঁ, কী করবে? দাও দাও, আমি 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 লাগিয়ে দিই। ওটা ওইভাবে নয়, ওটা ওইভাবে নয়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে এখানে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, দাঁড়াও। আবার হাত দেয়, হাত দিতে নেই গো ওটাতে। আমি দাঁড়াও লাগিয়ে দিচ্ছি, আমি লাগিয়ে দিই। তাই এটা এখানে এরম করে লাগাই, আমি যেখানে লাগাই। এটা কী করে বলো দেখিনি? এটাতে হ্যালো হ্যালো করে।